আমরা সমগ্র আসামিদের জামিনের জন্য চেষ্টা করেছি। এই জন্য জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কিশোরগঞ্জ জেলা শাখার সমগ্র আইনজীবীদেরকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। বক্তব্য দীর্ঘায়িত করলাম না, ফজলুর রহমানের বক্তৃতা শুনবেন সে আশাবাদ ব্যক্ত করে।
কিশোরগঞ্জ বৃহত্তর ময়মনসিংহের গর্ব চেয়ারপারসনের উপদেষ্টা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
বাধ্য হয় পদত্যাগ করতে এবং নির্বাচনের ব্যবস্থা করতে।
আলম সাধারণ সম্পাদক, হাজী রফিক সভাপতি, শাহ আলম সাধারণ সম্পাদক।
বাংলাদেশের বিচার ব্যবস্থা তাকে সেখান থেকে ফিরিয়ে আনার নোটিশ দিয়েছে, ওয়ারেন্ট জারি করেছে। আমরা অপেক্ষা করছি কবে মোদী তার কুল থেকে শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের বিচারের আওতায় ফেরত এনে দেবে। বন্ধুরা আমার, আমি আরেকটা কথা বলতে চাই। আন্দোলন হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, তার সাথে জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন, জাতীয়তাবাদী ছাত্র দল সহ এই দেশের আপামর জনগণ ওই আন্দোলনে অংশগ্রহণ করে শেখ হাসিনা স্বৈরাচার সরকারকে এদেশ থেকে বিতাড়িত করেছে। আমার প্রশ্ন, যদি বৈষম্য বিরোধী তারা মেনে নিয়ে থাকে, তাহলে একটি প্রশ্ন তাদের কাছে, আপনারা এখন বৈষম্যমূলক আচরণ করছেন কেন? আপনারা ক্ষমতায় নিজেদের লোকদেরকে রেখে রাজনৈতিক দল করতে চান, এটা তো বৈষম্যমূলক আচরণ হবে। আপনারা রাজনৈতিক দল করতে চান, সরকার থেকে পদত্যাগ করে যারা বৈষম্যমূলক আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিলেন তারা ফিরে আসুন, তারপরে রাজনৈতিক দল গঠন করুন। তৃতীয় কথা হচ্ছে এই এই সরকারকে আমরা
ইতিমধ্যে ধুলা উড়ে গেছে, মাঠে কানায় কানায় পূর্ণ হয়েছে। প্লিজ ওখানে বসেন। ধন্যবাদ ভাই আমার, একটা ঘুরিয়ে ফেলুন। আমাদের দলের ভারপ্রাপ্ত জুলাই আন্দোলনের সফল নেতৃত্ব দানকারী সংগ্রামী যুব নেতা খসরুজ্জামান শরীফ আব্দুল্লাহ মামুন সুমনের নেতৃত্বে হাজারো যুবকের একটা বিশাল মিছিল এসেছে।
সভাপতিবৃন্দকে, সম্মানিত যুগ্ম সম্পাদক, সম্মানিত সাংগঠনিক সম্পাদক এবং সহ সাংগঠনিক সম্পাদক বৃন্দকে এই পর্যায়ে
আপনাদের সবাইকে ধন্যবাদ। এটা কিশোরগঞ্জের মাঠ, এই এলাকার নাম নৌহাট্টালি, এই এলাকার নাম কিশোরগঞ্জ।
সর্বশ্রেষ্ঠ সন্তান বাঙালি, তার নাম মসনবী আলা ইশাকা, এই কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেছে। এই কিশোরগঞ্জ জন্মগ্রহণ করেছে বাংলার প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। এই কিশোরগঞ্জ যার ঐতিহ্যের কোনো সীমা নাই, আমি ওইদিকে যাব না। যে মাঠে দাঁড়িয়ে আমি বক্তৃতা করছি সেই মাঠ মাত্র কয়েক মাস আগে আমাদের নেতা, বাংলাদেশের নেতা দেশনায়ক তারেক রহমান এসেছিলেন স্কাইপিতে। আপনারাও এসেছিলেন হাজারে হাজারে। তারেক রহমানের বক্তব্য আপনারা সেদিন শুনেছিলেন, এখনো প্রত্যেক দিন আপনারা শুনছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ কি? ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, দেশের যদি দায়িত্ব নিতে চান দলকে যোগ্য করে গড়ে তুলতে হবে সেইভাবে। চান্দাবাজি ধান্দাবাজি করা যাবে না, মানুষকে অত্যাচার অবিচার করা যাবে না, মানুষের পায়ের কাছে বসে রাজনীতি করতে হবে। তারেক রহমানের নির্দেশ, গ্রামে গ্রামে যান, কর্মী সভা জনসভা করেন। আর আজকের নির্দেশ কি? আজকের নির্দেশ হল কোন স্থানীয় নির্বাচন চাই না, সবার আগে জাতীয় সংসদ নির্বাচন চাই। এই কথাটা সবাই আপনারা স্বীকার করেন? যদি করেন হাত তুলে ইউনূস সাহেবকে দেখান। সবাই একটা হাত থাকবে না, হাত তালি দেন আপনারা। ইউনূস সাহেব দেখেন। আর যারা চক্রান্ত করতে চান, রাতের আধারে যারা চক্রান্ত করতে চান, যারা বাপ দাদার নাম নাই, চান মূল্যের বিয়ে, হ্যাঁ, শতকরা দুই শতাংশ ভোট পাইব না, দুইশো শতাংশের গল্প করেন,
ওই দেখে যান, একটা শহরের রাজনীতিতে কেন্দ্রীয় কোন নেতা আসে নাই, আমরা সব কিশোরগঞ্জের সন্তান। কথা ঠিক না বেঠিক? আমি কিশোরগঞ্জের শুধু সন্তান না, ওই রোববার আমি সামনে সোমবারে রাজশাহী যাব বক্তৃতা করতে, সেইখানে মানুষ জিজ্ঞাসা করবে লোকটাকে, সবাই বলবো ওর নাম হলো কিশোরগঞ্জের ফজলুর রহমান। আমি লালদিঘি ময়দানে বক্তৃতা করি, চট্টগ্রাম মাদ্রাসা ময়দানে বক্তৃতা করি, ঢাকার মানিক মিয়া এগুলিতে বক্তৃতা করি, আমি খুলনার হাদিস পার্কে বক্তৃতা করি, আমি রাজশাহীর ভুবনমোহন পার্কে বক্তৃতা করি। সবাই জিজ্ঞাসা করে ওকে, ও হলো কিশোরগঞ্জের ফজলুর রহমান, আমি কিশোরগঞ্জের ফজলুর। কাজে আমি অতিথি হয়ে বাইরে থেকে আসি না, আমি আসছি কিশোরগঞ্জের সন্তান হিসাবে তারেক রহমানের নির্দেশে। আমাদের নেত্রী অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহর রহমতে উনি সুস্থ হয়ে আসলে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান এমনি হয়ে যাবে। আমি আজকে বলতে চাই বন্ধুরা, ষোলো বছর আমি তিন বছর আগে একটা ইলেকশনে আইছিলাম, সেটা হলো ইসরায়েলের মেয়র ইলেকশন, কিশোরগঞ্জ মিউনিসিপ্যালিটি, মনে আছে? ভোটটা লুট করে নিছে আওয়ামী লীগ শেষ দিন। সেইখানে আমি হয়বতনগরে দাঁড়িয়ে, আমার পাশে যুবদলের শরীফ ছিল, জিএস শরীফ, আমি দাঁড়িয়ে বলেছিলাম এই হয়বতনগরে এমন একদিন আসবে যেদিন এই হয়বতনগরের গেটে লেখা থাকবে এই এলাকায় কোনো আওয়ামী লীগ বসবাস করে না। আরেকটা শেষ মিটিং, সেটা ছিল কিশোরগঞ্জের তেরিপট্টি। আমি সর্বশেষ বক্তৃতা করেছিলাম, বলেছিলাম এই দেশে এমন দিন আসবে আল্লাহ সত্য, আল্লাহর পৃথিবী সত্য, আর আল্লাহর আশরাফুল মখলুকাত যদি সত্য হয় তাহলে কিশোরগঞ্জের গেটে গেটে লেখা থাকবে এই এলাকায় কোনো আওয়ামী লীগ বসবাস করে না। কথাটা ঠিক হয়েছে না বেঠিক হয়েছে? আমি বলছি, হে আল্লাহ, শেখ হাসিনার পতনের আগে তুমি আমাকে মৃত্যু দিও না। কথাটা হাসা হয়েছে না মিশা হয়েছে? চব্বিশ ঘন্টা আগে বলছি, চৌঠা আগস্ট দুপুর দুইটার সময় শেখ হাসিনা সরকার উত্তর সিনানা হয়ে গেছে, আগামীকাল চলে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে।